পুরীর জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করছে এক ঈগল। ঠোঁট থেকে পতপতিয়ে উঠছে পবিত্র পতাকা। মন্দিরের চূড়ায় চারপাশে ঘুরপাকের পর একবার সে উড়ে গেল পশ্চিম দরজার দিকে, তারপর সা করে চলে গেল সমুদ্রের দিকে। গত এপ্রিল মাসে এমনই অবিশ্বাস্য এক ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যার সত্য বা মিথ্যা অবশ্য যাচাই হয়নি। তবে সেই দৃশ্য অনেকের মনেই ভয় ধরিয়েছিল, কোনো অশনি সংকেত নয় তো? এর প্রায় দু মাসের মাথায় আমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনাটি ঘটল। অভিশপ্ত A I one seventy one বিমান এখনও পর্যন্ত প্রাণ কেড়েছে দুশো চুয়াত্তর জনের। আশ্চর্যজনকভাবে ধ্বংসাবশেষে ফুটে উঠল জগন্নাথ দেবের বিগ্রহ, যেন প্রভু স্বয়ং তাকিয়ে রয়েছেন। প্রশ্ন উঠছে, তাহলে কি সেদিন এই মৃত্যু সংবাদই বয়ে এনেছিল সেই ঈগল? বারোই জুন ভারতের বিমানযাত্রার ইতিহাসে সবচেয়ে কালো দিন। অন্তত দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে ওড়ার পর মুহূর্তে আহমেদাবাদের মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ইউজি হোস্টেলের মেসের ছাদে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার Dreamliner seven eighty seven Boeing বিমানটি। একজন ছাড়া পাইলট, ক্রু সহ সকল যাত্রী প্রাণ হারান। মৃত্যু হয়েছে বহু জুনিয়র ডাক্তারের, চিকিৎসাধীন অনেকে। এখনও চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। সেখান থেকেই একটি ছবি ভাইরাল হয়েছে, যার সত্যতা যাচাই করেনি INSTA KHOBOR। দেখা যাচ্ছে বিমানের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগে রয়েছে, সেখানে ভেসে উঠেছেন স্বয়ং জগন্নাথ দেব। তার দুই চোখ জ্বলজ্বল করছে। অনেকেই এমনই দাবি করছেন। ভালো করে খুঁটিয়ে দেখলে বোঝা যাবে বিমানের ওই অংশটি এমনভাবে ভেঙে রয়েছে যাতে মনে হচ্ছে জগন্নাথ দেবের বিগ্রহ। বৃহস্পতিবার বিমানটি ভেঙে পড়ার পর বিস্ফোরণ হয়, তখন তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। কিন্তু সেই জায়গা থেকে অক্ষত অবস্থায় উদ্ধার হয় একটি ভগবদ্গীতা। দুর্ঘটনাস্থল থেকে গীতা উদ্ধারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াও ছড়িয়ে পড়ে। ভাইরাল সেই ভিডিও সত্যতা এখনো পর্যন্ত যাচাই করেনি INSTA KHOBOR। এই ভিডিওতে দেখা যায় ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ চালানো হচ্ছে, আর ঠিক সেই সময় এক ব্যক্তি একটি গীতা উদ্ধার করেন, পাতা উল্টে দেখান। তিনি দাবি করেন, এত বড় বিস্ফোরণের পরে উদ্ধার হওয়া গীতার কোনো ক্ষতি হয়নি। এই দুই ঘটনাতেই নেটিজেনদের মধ্যে রীতিমতো হইচই পড়ে গেছে। যেখানে দুশো চুয়াত্তর জনের প্রাণ গিয়েছে আহমেদাবাদের সেই ড্রিম লাইনার বিমান দুর্ঘটনায়, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি মেডিকেল হোস্টেলের মেসের ওপর। আর তারপরে একদিকে যেমন যাত্রীরা প্রাণ হারায়, তেমনি ওই মেসের বহু ছাত্র এবং ডাক্তারদেরও প্রাণ যায় এই দুর্ঘটনায়। কিন্তু একেবারে অবিশ্বাস্যকরভাবে প্রাণে বেঁচে যায় এক যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রমেশ। একেবারে অলৌকিক ঘটনা। কিন্তু শুধু এই একমাত্র অলৌকিক ঘটনায় জুড়ে নেই এই বিমান দুর্ঘটনার সঙ্গে। তার পাশাপাশি এই বিমান দুর্ঘটনাকে ঘিরে একের পর এক অস্বাভাবিক, বাস্তব, অলৌকিক ঘটনাগুলি সামনে উঠে আসছে সাধারণ মানুষের। যেখানে জগন্নাথ মন্দির থেকে একটি পতাকা ঠোঁটে নিয়ে উড়ে যাচ্ছে ঈগল, তারপরেই সমুদ্র থেকে আর তাকে দেখা যায়নি।
আর তার দু মাসের মাথায় রীতিমতো এই আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনায় অবিশ্বাস্যকরভাবে বিমানের একটি অংশ এমনভাবে ভেঙে পড়ে সেই মেডিকেল হোস্টেলের মেসের ওপর, যেন মনে হচ্ছে যেন স্বয়ং জগন্নাথ দেব তাকিয়ে রয়েছেন। অন্যদিকে প্রত্যেকটি যাত্রীর মৃত্যুর পরও খুব অলৌকিকভাবে শুধুমাত্র একজন যাত্রীর প্রাণে বেঁচে যাওয়া, আর তারপরে আরও একটি অদ্ভুত অবিশ্বাস্যকর বাস্তব উঠে আসলো সামনে, যেখানে দুর্ঘটনাস্থলে উদ্ধার হলো একটি ভগবদ্গীতা, যেই গীতা একেবারে অক্ষত রয়েছে। একের পর এক অলৌকিক ঘটনাগুলি উঠে আসছে এই আমেদাবাদের এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।